আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা বিভিন্ন প্রকার কন্ডম নিয়ে হাজির হয়েছি। এই কন্ডমগুলি কারা ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন এবং এটা সঠিক মাপ সম্পর্কে আমরা এটা আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ অনেকেই আপনার মাপ সঠিক না হওয়ার কারণে কিন্তু আপনারা কিনে ঠকছেন, কিন্তু আপনাদের পরবর্তী সময় দেখা গেছে আপনার এটা আসলেই মাপ দিয়ে ছোট বড় হয়ে যায়। এই জন্য আজকে আমরা সঠিক মাপটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে বেল্ট কন্ডম। এটা কারা ব্যবহার করবেন? এটা হচ্ছে যাদের ডায়াবেটিক্সের সমস্যা, বিভিন্ন কারণে ইরেকশন জনিত কারণে আপনাদের প্যানিসটা একেবারেই দুর্বল হয়ে পড়ছে, তারা এটা সহজে মাজায় পরিধান করে কিন্তু কাজ করতে পারবেন। এটা সাইজ হচ্ছে 6 ইঞ্চি। হ্যাঁ, আপনার চাইলে এর থেকে বড় নিতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের কন্ডম রয়েছে। এটা হচ্ছে আপনার মোটা 5 ইঞ্চি, ঠিক আছে। তো এটা সহজে কিন্তু মাজায় পরিধান করে কাজ করা যায়। হ্যাঁ, যাদের প্যানিস শক্ত হয় না তাদের জন্য। আর এই যেটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে জাম্বু কন্ডম 8 ইঞ্চি। তো এটা আমরা মেপে দেখাবো অবশ্যই। এটা একেবারে সফট একটি প্রোডাক্ট। হ্যাঁ, যারা 2-1 মিনিট সময় পান, হ্যাঁ, বা গরম হয় কিন্তু আপনাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই জাম্বো কন্ডমটি একেবারে নরম এবং সফট। এটা পরিধানে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হবে। প্লাস হচ্ছে আপনার এটা পরিধানে কিন্তু আপনার পুরুষাঙ্গ বড় হবে, মোটা হবে। হ্যাঁ, এটা পুরোপুরি হচ্ছে 8 ইঞ্চি। আপনার পুরুষাঙ্গ যদি 4.5, 5, 5.5 হয় তাহলে এটা পরিধান করে আপনি আপনার পুরুষাঙ্গ হয়ে যাবে 8। তো এটা দেখতে পাচ্ছেন একেবারে হুবহু পেনিসের মতো, কিন্তু এটা এক ধরনের কন্ডম। তো এই দুইটা প্রোডাক্টের ব্যবধান আসলে আপনারা জানতে পারছেন কে কোনটা ব্যবহার করবেন। যাদের একেবারেই নিতেজ হয়ে যায় কাজের সময়, তারা কিন্তু বেল্টটা পরিধান করবেন, অবশ্যই বেল্টটা পরে কাজ করবেন। আর যারা কিছু সময় পান, হ্যাঁ, তাদের জন্য কিন্তু জাম্বো কন্ডম। তো এই দুটা প্রোডাক্ট আমাদের কাছে আরও অনেক প্রকার কন্ডম রয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে আরও ছোট বড় সব সাইজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। ধন্যবাদ।